আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি অ্যাবাউট ফার্ম বিডিতে। আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অবস্থান করছি লালমনিরহাট জেলার হাতিবান্ধা কোরবানির পশুর হাটে। হাটটি আসলে সপ্তাহে দুই দিন বসে থাকে, শনিবার এবং বুধবার। আজ ছিল শনিবার, সাপ্তাহিক হাট, সাথে কোরবানির জন্য পশুর হাট। প্রচুর ষাঁড় গরুর আমদানি ঘটেছে। এই সুন্দর কালো গরুটার দাম চাচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে। আর এই যে ফিজিয়ান গাইটা, এর দাম চাচ্ছে নব্বই হাজার টাকা। সুন্দর একটা গরু, এটা আসলে পাললে ফ্যাটিং করে আবার পরে ভালো দামে বিক্রি করা যাবে। এই যে একটা গাই, এটা কেমন দাম চান? একশো দশ। কেমন দাম উঠছে কেমন আজকে? পঁচাত্তর পর্যন্ত উঠছে। পঁচাত্তর হাজার টাকা, একশো এক লক্ষ দশ হাজার টাকা দাম চাচ্ছে, পঁচাত্তর হাজার। স্যার এটা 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 এটা
এটা একশো পনেরো,
একশো পনেরো দাম উঠছে কিরকম আজকে বাজারে?
পঁচাশি নব্বই।
পঁচাশি নব্বই। বাঞ্জি বাঞ্জি গরু গাই নব্বই হাজার টাকা দাম উঠছে।
বাঞ্জি
সুন্দর একটা কোরবানির জন্য। আর একটা খুব সুন্দর একটা দেশাল ক্রস, এটা কত দাম চান ভাই? একশো পাঁচ, এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছে। সুন্দর একটা দুই দাঁতের, দুই দাঁতের সাইওয়াল দেশাল ষাঁড় গরু ক্রস। সুন্দর একটা লাল হাসা, এটার দাম কেমন চান?
নিয়ে এসে আমার লাশটা করি। গরু বড় গরু,
পঁয়ষট্টি হাজার। কয় দাঁতের? দাঁতছে? দুই দাঁতের লাল হাসা গরু। হাসা গরু একটু রাগী হয়। পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। এই আর একটা সাদা দেশাল, দামাদামি চলতেছে। মোটামুটি বেশ কিছু গরু আছে, দেশাল ষাঁড় গরু।
কত দাম চান? আশি হাজার। কত দাম চান?
পঁচাশি হাজার টাকা নেবো।
পঁচাশি হাজার। খুবই সুন্দর একটা গরু, পঁচাশি হাজার টাকা দাম চায়। আজকে আপনার দাম পাইছেন কিরকম? এটা কেমন দাম পাইছেন?
হ্যাঁ, এটা আমার বাড়ির গরু।
বাড়ির গরু না, আজকে বাজারে দাম পাইছেন কিরকম? কত দাম বলছিল কাস্টমার?
কাস্টমার বিভিন্ন বিভিন্ন কথা বলে।
খুব সুন্দর একটা কালো দেশাল ষাঁড় গরু, বড় বড় সিংহের। চাচা এটার দাম কেমন চাচা?
এগুলোর দাম চাইছে এক লাখ সত্তর,
এক লাখ সত্তর। কয় দাঁতের কাকা?
চারটে দিচ্ছি।
চার দাঁতের একটা। এটা তো ফিজিয়ান ক্রস মনে হয় না?
হ্যাঁ, ক্রস।
ক্রস একটা গরু। আচ্ছা, দাম পাইছেন কিরকম?
দাম দিছে বিয়াল্লিশ পর্যন্ত।
এক লাখ বিয়াল্লিশ। এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা পর্যন্ত দাম উঠছে। চাচা নিয়ে আসছে। যে কার আপনার? কত জান এটা?
পনেরো কয়।
এক লক্ষ পনেরো কয় দাম বলে। আপনি চাচ্ছেন কত?
চল্লিশ।
চল্লিশ। কয় দাঁতের? চার দাঁতের। চার দাঁতের একটা দেশাল গরু, এক লাখ পনেরো হাজার টাকা দাম উঠছে, দাম চাচ্ছে এক লাখ চল্লিশ হাজার টাকা। টাকা পয়সার লেনদেন চলতেছে কোনো একটা বিক্রিত গরুর।
ছাড়িছে চার হাজার টাকা দিয়ে এসছো, চৌষট্টি হাজার।
গরু সেই।
দেশাল দুই দাঁতের।
হ্যাঁ, দেশি।
চাও কত এটা?
হ্যাঁ, একশো দশ।
একশো দশ। তারপর কম টম
কম একশো কাটে দেই,
একশো কাইটা
তারপর পঁচানব্বই।
পঁচানব্বই। পঁচানব্বই হাজার টাকা, একশো দশ দাম চাইছে, পরে লাস্ট ফিক্সড পঁচানব্বই হাজার টাকা। দেশাল ষাঁড় গরু।